দোয়া নেওয়ার জন্য একটি নাতে মোস্তফা বলেই আমি উঠে যাব ইনশাআল্লাহ। তো পৃথিবী সৃষ্টি করেছেন কে? আমার কয়েকটি প্রশ্নের জবাব দিবেন সংক্ষেপে। পৃথিবী সৃষ্টি করেছেন কে? কার উসিলায় সৃষ্টি করা হয়েছে বলেন? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো নবীজির উসিলায় পৃথিবী সৃষ্টি হয়েছে, সৃষ্টি করেছেন আল্লাহ। সেই আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি। শুধু আমি আল্লাহ না, সমস্ত ফেরেশতা সহ সমস্ত মাখলুকাত সহ দুরূদ পড়ার আদেশ করেছেন রাসূলের শানে কে? জোরে বলুন কে? আল্লাহ পাক রাসূলের উপর দুরূদ সালাম পেশ করার জন্য বলেছেন। আমি সেই দুরুদের উপর একটা শান গাইব, রাজি আছি ইনশাআল্লাহ? বলেন আমার সাথে, পড় দুরুদ নবী মোস্তফা রে সময় যায়, পড় দুরুদ নবী মোস্তফায়, বলো পড় দুরুদ নবী মোস্তফায় রে আয়, পড় দুরুদ নবী মোস্তফায়। আল্লাহ যখন ছিলেন একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। সুবহানাল্লাহ। আল্লাহ যখন ছিলেন একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়া রে সময় যায়, পড় দুরুদ বলেন পড় দুরুদ নবী মোস্তফা রে সময় যায়। আল্লাহ মুহাম্মাদ নূর হইতে আপে আল্লাহ পাক জাতে সৃষ্টি করল তামাম দুনিয়া। আল্লাহ মুহাম্মদ নূর হইতে নিজে আল্লাহ পাক জাতে সৃষ্টি করল তামাম দুনিয়া। আমার নবী যদি না হইত কিছুই ফায়দা না হইত, নবী যদি না আসিত কিছুই ফায়দা না হইত, অন্ধকারে থাকিত দরায় রে সময় যায় পর দরুদ
নবী মুস্তাফা
বলেন পর দরুদ নবী মুস্তফা রে
সময় যায়
পর দরুদ। আল্লাহ বানাইয়া আদমকে হুকুম দিল রুহকে, প্রবেশ কর আদমের সিনায়। সুবহানাল্লাহ। আল্লাহ বানাইয়া আদমকে হুকুম দিল রুহকে, প্রবেশ কর আদমের সিনায়। অন্ধকার দেখিয়া রুহ কান্দে শুধু অন্ধকারে থাকা ভীষণ দায় রে সময় যায় পর দরুদ
নবী মুস্তাফা।
আল্লাহ আদমের ওই কপালে নূর মুহাম্মাদি লাগাইলে আলোকিত আদম হইয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ আদমের ওই কপালে নূর মুহাম্মাদি লাগাইলে আলোকিত আদম হইয়া যায়। হাই হাই রূহ বলে মালিক সাই, দেখিতে আদম সুন্দর তাই। রূহ বলে মালিক সাই, দেখিতে আদম সুন্দর তাই। বের হতে না মনে আমার লয় রে সময় যায় পর দরুদ
নবী মুস্তাফা
বলেন পর দরুদ নবী মুস্তফা রে।
আহে পড় দুরুদ নবী মুস্তফায়। বলেন আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দুরুদ পড়ার হুকুম দিয়েছেন কে? জোরে বলুন কে? আল্লাহ রসুল বলেছেন, অলিয়া উলিয়াগণ বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক শুক্রবার আসরের নামাজের পর ৮০ বার দুরুদ শরীফ পড়বে, কয়বার? ৮০ বার দুরুদ শরীফ পড়বে, আল্লাহ পাক তার আমল নামার ৮০ বছরের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ৮০ বছরের গুনাহ মাফ করে ৮০ বছরের যে সমস্ত গুনাহ মাফ করা হয়েছে সমস্ত জায়গাগুলোকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুতরাং দুরুদের ফজিলত আছে না নাই? জোরে বলুন আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে আমাদের জীবনের সর্বক্ষণ সময়ে আল্লাহ রসুলের শানে, আল্লাহ রসুলের রিসালাতের শানে দুরুদ সালাম পেশ করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। এই বলে শেষ করছি। হুজুরের কাছে ক্ষমা চেয়ে হুজুরের মূল্যবান সময় নষ্ট করে ফেলেছি। আল্লাহ পাক আমি অধমকে, আমি গুনাহগারকে অলিয়া উলিয়াদের কদমের গোলাম, রাসূলের কদমের গোলাম হিসেবে, সুন্নিয়তের একজন আদনা খাদেম হিসেবে যেন আল্লাহ পাক আমাকে কবুল করে। সকলের কাছে দোয়া চাই। আমার আব্বাজান মাহফিলে আছেন, আমার আম্মাজান ওইখানে আছেন, আমার ফুফু জানেরা আছেন। আল্লাহ পাক যেন প্রত্যেকের নেক নেক মনের জায়েজ তামান্নাগুলো কবুল করে নেই। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। সকলে আমার আব্বার জন্য দোয়া করবেন। আমার আব্বু শারীরিকভাবে অনেক অসুস্থ, হার্ট দুর্বল। আল্লাহ যেন আমার আব্বাকে সর্বপ্রকার রোগ থেকে শেফা আজেলা কামেলা নসিব করে। এবং আমি গুনাহগার, বাংলাদেশের মোটামুটি আলিম শেষ করেছি, আপনাদের দোয়ায় ফাজিলে ভর্তি হব এবং অনার্সের জন্য আল আজহার বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতেছি। হুজুর আমার জন্য খাস করে দোয়া করবেন, আমি যেন আল আজহার বিশ্ববিদ্যালয়ে আপনাদের খেদমতের জন্য, দ্বীনের খেদমতের জন্য, ধর্মের খেদমতের জন্য কিতাবাদি মোতালা করে দ্বীনের খেদমত খাদেম হিসেবে আল্লাহ যেন কবুল করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই দোয়া চেয়ে আমি গুনাহগার নালায়েক নাখানদান শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।